দুর্গন্ধময় প্রতিটি জায়গা, লক্ষ লক্ষ মানুষের জমায়েত, পানিতে অর্ধনগ্ন নগ্ন প্রতিটা মানুষ, এটাই হিন্দু ধর্মাবলম্বীদের সবচেয়ে বড় উৎসব কুম্ভ মেলা। এটা এমন এক ধরনের জমায়েত যেটা হিন্দুদের দুনিয়ার সবচেয়ে বড় ধর্মীয় জামায়াত হিসেবে জানা যায়। এটা কি আসলেই রুহানি ইজতেমা নাকি গণজামায়াতের নামে মানুষের হয়রানি? চলেন একটু বিস্তারিত জেনে নেই। তার পাশাপাশি আমরা এটাও দেখব যে মক্কা এবং মদিনাতে কিভাবে সৌদি আরব কোটি কোটি হাজিদের অনেক সুন্দর প্রক্রিয়ায় মুসলিমদের উপাসনার সকল বন্দোবস্ত করেছে। কুম্ভ মেলা প্রতি 6 বছর পর অথবা 12 বছর পর মহাকুম্ভ হিন্দুস্থানের 4টি শহরে হয়ে থাকে। হিন্দু ভাইদের বিশ্বাস মোতাবেক যখন রাক্ষস এবং দেবতারা সমুদ্রকে মিলিয়েছিল তখন নাকি সেখানে অমরত্ব আবেহায়াত তৈরি হয়েছিল। এরই কিছু নিদর্শন এই 4টি শহরে হয়েছিল বিধায় এখনও এই 4টি শহরে এই হিন্দুদের সবচেয়ে বড় জামায়াত অনুষ্ঠিত হয়। কুম্ভদের আকিদা সাধারণত ফুর্জি কাহিনীর ওপরে তৈরি হয়েছিল, যা আজ থেকে শুধুমাত্র 200 বছর পুরনো। যেখানে আমরা সকলেই জানি সনাতন ধর্ম প্রায় হাজার হাজার বছরের পুরনো ধর্ম। যদিও এখন সনাতন ধর্ম অনেকটাই গোমরাহি, ইচ্ছাকৃত এবং অনেক কিছুই নতুন করে বানানো হয়েছে। এরকম কিছুর প্রতিফলন আমরা কুম্ভ মেলাতে দেখে থাকি। কুম্ভ মেলাতে আসা লোকেরা এখানে এসে গোসল করে এবং এই উদ্দেশ্যে তারা গোসল করে যেন তাদের জীবনের সমস্ত গুনাহ মাফ হয়ে যায়। যদি বিশ্বাসের কথা বলি তাহলে তাদের কথা ধরে নিলাম ঠিক আছে, কিন্তু যেহেতু এখানে গুনাহ মাফের কথা হচ্ছে সেই ক্ষেত্রে আমরা ফিজিক্যালি তাদের কোনো অ্যাক্টিভিটিস দেখছি না। আপনারা যদি একটু লক্ষ্য করেন দেখবেন দুনিয়ার প্রতিটি ধর্ম বলে তোমরা গুনাহ বা পাপ মাফের জন্য বা পাপ মোচনের জন্য একটাই মাধ্যম, সেটা হচ্ছে খালেস নিয়তে তওবা করা বা ভালো কাজ করা, যেটার মাধ্যমে তার গুনাহগুলো মাফ হয়ে যাবে। নর্মালি কুম্ভ মেলায় মেয়েদের এবং ছেলেদের গোসলের জন্য আলাদা আলাদা জায়গা করে দেওয়া হয়। তবে কিছু কিছু জায়গায় মানুষ বেশি হবার কারণে নারী পুরুষ একসাথেই গোসল করতে দেখা যায় এবং অনেক পুরুষ নারীদের গোসল করা চেয়ে চেয়ে দেখতে থাকে। এমনও শোনা যায় কিছু ছেলেরা লুকিয়ে লুকিয়ে মেয়েদের গোসল করার ভিডিও ধারণ করে। তার থেকে বড় কথা যে গঙ্গাকে তারা মা বলে সম্বোধন করে, আপনারা দেখেই থাকবেন অনেকে সেই গঙ্গার পারেও দুর্গন্ধময় কাজ করে বেড়ায়। তাহলে এখন মনে প্রশ্ন আসছে না যে এটা কি আসলেই কোনো ধর্মীয় উৎসব নাকি গোমরাহি এবং মনের ইচ্ছা মতো কোনো কাজ? নারী পুরুষের মধ্যে একটা পর্দা অবশ্যই থাকবে, কিন্তু এখানে আমরা পুরুষদের সম্পূর্ণ নগ্ন হয়ে গোসল করতে দেখছি, আবার কিছু মানুষকে অর্ধনগ্ন হয়েও গোসল করতে দেখছি। যদিও ভিডিওতে আমরা সেগুলো আপনাদের দেখাতে পারছি না, কারণ ইউটিউবের পলিসির বিরুদ্ধে। এখানকার সাধু সন্ন্যাসীরা তার ভক্তদেরকে নগ্ন থাকার উপদেশ দেয় এবং সকল চুল না কাটারও নির্দেশ দেয় বলে জানা যায়। এরা স্বাভাবিকভাবে চিন্তা করা বন্ধ করে দিয়েছে, কেননা তাদের গুরু এভাবেই তাদেরকে শিক্ষা দিয়েছে যেন তারা এটা নিয়ে কখনো চিন্তাও না করে এবং তার গুরু যা শিক্ষা দিয়েছে তার ভক্তরা যেন সেটা চোখ বন্ধ করে পালন করে। বিশ্বের বিভিন্ন দেশ থেকেও অনেক লোকেরা এই মেলাতে আসে।
যার কারণে বিশাল বড় জামায়াতের সৃষ্টি হয়। ফলে অনেক অপ্রত্যাশিত মৃত্যুর ঘটনাও ঘটতে দেখা যায়। এখানে কোনো কিছুই ঠিকঠাক মতো নেই, যার কারণে অনেকে বিনা খাবারেও মারা যেতে শোনা যায়। এমনকি এই সকল জায়গায় অনেক চুরি, পকেটমার এবং ছিনতাইয়ের ঘটনাও ঘটতে দেখা যায়। 2003 সালে এবং 2016 সালের কুম্ভ মেলায় প্রায় 100 জনের কাছাকাছি মানুষ মারা গিয়েছে বলে জানা যায়। যদিও এটা সরকারি হিসাব, কিন্তু স্থানীয় লোকজনদের মতে এটার সংখ্যা হবে আরও অনেক বেশি, যা আপনার কল্পনার বাইরে। আর এখানে মানুষের বিভক্তি করানোর অনেক কিছু দেখা গেছে, কেননা হিন্দুস্তানে যাদের মর্যাদা বেশি, যাদের টাকা পয়সা অনেক বেশি, তাদের জন্য ভিভিআইপির ব্যবস্থা রয়েছে, কিন্তু একজন সাধারণ মানুষ সেই সুযোগ পায় না। ভিভিআইপিদের পূজা এবং উৎসবে আসার রাস্তা, কৌশল, প্রক্রিয়া সকল কিছুই সাধারণ মানুষের মেলায় আসা পূজা করার কৌশল থেকে সম্পূর্ণ ভিন্ন।
तो नेताओं को वीआईपी दर्शन कराया जा रहा है, अमित शाह आ रहा है, उसकी वजह से जनता में आक्रोश है, उसकी वजह से रास्ता बंद कर दिया गया है।
যেখানে মুসলিমদের নামাজের সময় ভিআইপি গরিব বলে কিছুই থাকে না, সকলেই কাঁধে কাঁধ মিলিয়ে একই কাতারে দাঁড়িয়ে যায় এক সৃষ্টিকর্তার সামনে। ইসলামে সৃষ্টিকর্তার ইবাদতের সময় ভিভিআইপি একজনই, তিনি হচ্ছেন আল্লাহ, বাকি সবাই নগণ্য গোলাম। হিন্দু ধর্মে জাত প্রথা এখনও কঠিনভাবে মানা হয়, যার কারণে ছোট এবং নিচু জাত মানুষদের ভালো চোখে দেখে না উঁচু জাতের হিন্দুরা, যার কারণে নিচু জাতের অনেকেই ইসলাম ধর্মে আসার ইচ্ছা পোষণ করে, কেননা ইসলাম ধর্মের মহানবতা এবং সবাইকে সমান সুযোগ এবং সমান অধিকারের দৃষ্টান্ত দেখে তারাও ইসলাম ধর্ম গ্রহণ করে। এই বছর প্রায় 4 কোটি মানুষ কুম্ভ মেলায় এসেছিল, সেখানে প্রায় অনেকজন মারা গিয়েছে এবং অনেকে অসুস্থও হয়ে গিয়েছে। মানুষের এত ভিড়ের কারণে সেই এলাকার মুসলমানরা অসুস্থ হিন্দু ভাইদের জন্য মসজিদ খুলে দিয়েছিল বলে জানা যায়। যতটুকু সম্ভব হিন্দু ভাইদের ট্রিটমেন্ট করে দিয়েছে, খাবার খাওয়ানোর ব্যবস্থা করেছে, রেস্ট নেওয়ার ব্যবস্থা করে দিয়েছে। ইসলামে মূলত সাহায্য করার ক্ষেত্রে কোনো জাতপাত ধর্ম দেখার কোনো নিয়ম নেই, সকলেই মানুষ, সকল মানুষ সকল মানুষের জন্য। তাই ইসলাম ধর্মে হিন্দুদের সাহায্য করার ক্ষেত্রে কোনো বাধা নেই।
कोई छिना ना ले, छीन ना ले, तो मैं इसको ऐसे हाथ लगा के चल रही थी भीड़ में। किसी ने इस पर्स में ये देखे, ये कट मारा, चाकू मारी, चाकू मारी, ब्लेड मारा, जो भी मारा, ये देखे।
जगह जगह लोगों का यहाँ पे सामान छोड़ के लोग यहाँ पे गए हुए हैं, क्योंकि यहाँ पे भगदड़ बहुत ज्यादा हो रही है और काफी सारे लोगों का ये देखिए कीमती सामान, बैग वगैरह सब कुछ यहाँ पे डाला हुआ है। चारों तरफ नजर डाल सकते हैं, ये देखिए।
बोला जा रहा, वहाँ का प्रशासन ही बोल रहा कि 2,500 से 3,000 आदमी मरा है और सबको गायब कर दिया गया है कि मेला में बैंड ना लगे या मुआवजा ना देना पड़े, तो हमको कुछ नहीं चाहिए। जिस
ইসলাম ধর্ম কখনোই একজন সাদা মানুষ কালো মানুষকে দেখে হাসি তামাশা করতে পারবে না, এমনকি একজন ধনী ব্যক্তি গরিব ব্যক্তির ওপরে জুলুম করতে পারবে না। এখন যদি মুসলমানদের ইজতেমার কথা বলি, তাহলে দুনিয়ার সবচেয়ে বড় মুসলমানদের জামাত হচ্ছে হজ এবং ওমরার সময় দেখা যায়, যেখানে পুরো বিশ্ব থেকে লক্ষ লক্ষ মানুষ মক্কা এসে জমায়েত হয়। ওমরা করতে সারা বছরই লক্ষ লক্ষ মানুষ এখানে আসে, কিন্তু এরপরও এইখানে বড় কোনো দুর্ঘটনা ঘটতে দেখাই যায় না। আপনি দেখবেন এই লক্ষ লক্ষ কোটি মানুষের ভেতরেও একজন মানুষ একজন মানুষের কোনো ক্ষতি করছে না, একজন পুরুষ একজন নারীর ওপর কোনো হয়রানিমূলক আচরণ করছে না, কেউ চুরি করছে না, কেউ ছিনতাই করছে না, কেউ ব্যাগ কাটছে না, এমনকি মহিলাদের দিকে খারাপ নজরে কোনো ছেলেরা তাকাচ্ছেও না। সবাই কত শান্তিপূর্ণভাবে তাদের সৃষ্টিকর্তার ইবাদত করছে।
অপরদিকে হিন্দু ধর্মাবলম্বীদের সবচেয়ে বড় জামায়াতের দিকে যদি তাকান তাহলে অন্যায়, অব্যবস্থাপনা, চুরি, ডাকাতি, মৃত্যু, অন্যের প্রতি অসহিষ্ণুতা আচরণ, নারীদের হয়রানি কি নেই এই জামাতে, যেখানে প্রতি বছর মক্কায় হজে কোনো ধরনের বিশৃঙ্খলা দেখা যায় না, যেখানে প্রতি 6 থেকে 12 বছর পর পর একটা অনুষ্ঠান করেও এত অব্যবস্থাপনা, এত ঝামেলা কেন তৈরি হয়? প্রশ্নটা আপনি আপনার বিবেককেই করে দেখবেন।
यहाँ पर कितनी गंदगी है और पब्लिक को महाकुंभ के कारण कहाँ पर कितनी गंदगी में बैठना पड़ रहा है, ये देखिए, ये देखिए।
এখন আপনি কি ভাবেন সেটা আপনার বিষয়, তবে আমি যে বিষয়গুলো তুলে ধরেছি সেটা আপনি নিজের বিবেক দিয়ে বিবেচনা করে দেখবেন। বন্ধুরা, ইতিহাসে অপরাধীদের এমন এমন শাস্তি দেওয়া হয়েছে যা বর্তমান সময়ে বসে আপনি কল্পনাতেও আনতে পারবেন না। ইতিহাসের এমনই ভয়াবহ শাস্তি নিয়ে আমাদের বানানো এক্সক্লুসিভ ভিডিও দেখতে ইন্ডিয়া স্ক্রিনে দেখানো ভিডিওতে ক্লিক করে দেখে আসতে পারেন। তো আজকের ভিডিওটি থেকে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী পর্বে মজার কোন এপিসোড নিয়ে। আজকের মতো এখানে বিদায়, আল্লাহ হাফেজ।